খান মোহাম্মদ মইনুল হাসান।
আচ্ছা, আপনি রাষ্ট্রপক্ষের নাকি এসএসসি দুদকের?
আমি দুদক এসএসসি দুর্নীতি দমন কমিশনের কোঅর্ডিনেটর হিসাবে আমি এখানে।
আচ্ছা আচ্ছা, আজকে অভিযোগটা কি? মানে দুদকের প্লট নিয়ে যে জাল জালিয়াতি, সেটায় মামলা হয়েছে মোট কয়টা?
মামলা হয়েছে শেখ হাসিনা পরিবার, শেখ হাসিনা সহ মোট ছয়টা প্লট তাদের 6 জনের নামে বরাদ্দ প্রদান করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দুই ছেলে মেয়ে, তার বোন, তার ভাগ্নি, ভাগ্না এবং রাজউকের মন্ত্রণালয়ের, প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিভিন্ন কর্মকর্তাদের নামে এই মামলাগুলো রুজু
আচ্ছা, মানে প্লট ওয়ারি এক একটা মামলা হয়েছে, তাই তো?
এক একটা মামলা হয়েছে।
আচ্ছা, আজকে কয়টা মামলার কার্যক্রম শুরু হলো?
আজকে তিনটে মামলার কার্যক্রম সাক্ষী হয়েছে। একটি হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধান আসামি সহ 12 জন, আরেকটি মামলা সায়মা ওয়াজেদ পুতুল সহ 18 জন এবং আরেকটি মামলায় সজীব ওয়াজেদ জয় সহ 17 জন।
আচ্ছা,
এই তিনটি মামলার আজকে বাদীর সাক্ষ্য অনুষ্ঠিত হয় আদালত।
তাদের কয়জন, তাদের বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগটা কি?
তাদের বিরুদ্ধে এসএসসি অভিযোগ হচ্ছে তারা টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্ট রাজউকের 1969 এর বিধিমালার 2, 3, 6, 9 বিধি এবং 13 A1 C লঙ্ঘন করেছে।
কিভাবে?
এটা হচ্ছে এই প্লট বরাদ্দের ক্ষেত্রে নির্দিষ্ট একটা নীতিমালা আছে যে একটা ডিক্লারেশন হবে, পত্রিকার মাধ্যমে ঘোষণা হবে, বিজ্ঞাপন যাবে, প্রসপেক্টাস থাকবে, সেখানে মূল্য নির্ধারিত থাকবে ওই প্লটগুলোর, এবং তাদের ক্ষেত্রে প্লটের একটা রেজিস্টার খাতা থাকবে যারা অ্যাপ্লিকেশন করছে এবং যারা প্লট প্রাপ্ত হয়েছেন সেখানে তাদের নাম পত্রিকায় প্রকাশিত করা হবে, একটা ইংরেজি এবং বহুল প্রচলিত পত্রিকায় প্রকাশিত করা হবে।
ঢাকার মধ্যে কোনো সম্পত্তি
কিন্তু এই বিধির কোনোটাতেই তারা অংশগ্রহণ না করে তারা সরাসরি দরখাস্ত করে এই প্লটগুলো নিয়েছে।
একাধিকবারই থাকা সত্ত্বেও
একাধিক
তাদের বাড়ি থাকা সত্ত্বেও ঢাকায়।
তাদের বাড়ি থাকা সত্ত্বেও তাদের ইনকাম ট্যাক্স ফাইল, তাদের জাতীয় পরিচয়পত্রে ধানমন্ডির 54 সুধা সদনের ঠিকানা দেওয়া আছে, সেই বাসা থাকা সত্ত্বেও, বাড়ি থাকা সত্ত্বেও তারা এই প্লট নিয়েছে, যেটা রাজউকের বিধি লঙ্ঘন।
আচ্ছা, এই মামলায় আসামি পক্ষ কি কোনো আইনজীবী পেয়েছে?
না, সেখানে এখানে রাখার কোনো স্টেট ডিফেন্স রাখার সুযোগ নেই,
স্টেট ডিফেন্স হওয়ার কোনো সুযোগ,
সব পলাতক,
যেহেতু এটা ক্যাপিটাল পানিশমেন্ট না, মৃত্যুদণ্ড ছাড়া এখানে স্টেট ডিফেন্স থাকে না।
কারণ এটা ক্যাপিটাল পানিশমেন্ট।
আচ্ছা, এই অপরাধ যদি প্রমাণিত হয় তাহলে তাদের কি শাস্তি হবে?
তাদের সর্বোচ্চ 14 যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে।
যাবজ্জীবন।
তাদের সঙ্গে কি আপনাদের কোনো রকম কমিউনিকেশন হয়েছে, চিঠি পাঠানো বা কোনো কিছু?
না, আমরা তো সেটা তো প্রসিডিওর মেনটেন করেছি, বিজ্ঞাপন দিয়েছে, গেজেট প্রকাশিত হয়েছে, সমস্ত প্রসেসই মেনটেন করে এই মামলা এই পর্যন্ত এসেছে।
বিজ্ঞাপন কোথায়, মানে পত্রিকায়?
সেটা গেজেট প্রকাশিত, দুর্নীতি দমন কমিশন থেকে নোটিশ করছে, গেজেট প্রকাশিত করছে, কারণ মামলার চার্জ আত্মপক্ষ সমর্থনের জন্য।
সমর্থন। এই মামলাগুলির একজন অভিযুক্ত টিউলিপ সিদ্দিক, যিনি
Thank you.
জি না, এই মামলায় নাই,
ইউকে প্রবাসী বা সরি ইউকে নাগরিক, মানে মামলাগুলোর মধ্যে একটা মামলার মধ্যে না, আজকের মামলা না।
সেটা আজকের মামলায় নেই।
তো উনি গতকালকে বা গত পরশু দিন একটা ইন্টারভিউতে বলেছেন যে তিনি এখনো সামনটা দেখেন নাই এবং উনি এখনো জানেন না যে তার বিরুদ্ধে আসলে চার্জেসগুলো কি কি, কারণ তার কাছে এই কাগজ পৌঁছানো হয় না।
না, সমন তো ওনার তো ঠিকানা তো বাংলাদেশের যে ঠিকানা দেওয়া হয়েছে সেই ঠিকানায় দেওয়া হয়েছে। লন্ডনের তো ঠিকানা ওনার কাগজপত্রে নাই, সে আমরা কিভাবে সেই লন্ডনের ঠিকানা দেব
আচ্ছা, ওনার কি এনআইডি ছিল বাংলাদেশে?
সেটা আমরা জানি।